আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুবুল হাসান। সহবাসের বৃদ্ধি করার জন্য যে সকল খাবারগুলো গ্রহণ করা যেতে পারে, প্রথমত ১ নম্বর হলো হাঁসের ডিম। হাঁসের ডিমের মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন এবং ফ্যাট রয়েছে। হাঁসের ডিমে vitamin A, D, K, B12 প্রচুর পরিমাণে রয়েছে। কোনো মানুষ যদি নিয়মিত হাঁসের ডিম খায় তাহলে তার স্টেরয়েড অর্থাৎ টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পায়। ২ নম্বর হলো লেবু পানি। লেবু পানি প্রচুর পরিমাণ খাইলে ভিটামিন সি যেমন পাওয়া যায় তেমনি বডি থেকে ফ্যাটের পরিমাণ কমে যায়। যত পরিমাণ ফ্যাট বা চর্বি কমবে তত পরিমাণ প্রোটিন বৃদ্ধি পাবে, ফলে টেস্টোস্টেরন বৃদ্ধি পায়। কাঁচা রসুন। কাঁচা রসুনে অ্যালিসিন নামক একটা যৌগ পদার্থ রয়েছে। এই অ্যালিসিন যৌগ পদার্থটা রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ব্লাড প্রেশার কমিয়ে দেয় এবং টেস্টোস্টেরন বৃদ্ধি করতে সহায়তা করে। ৪ নম্বরে মধু ও কালো জিরা। মধু একটা অ্যান্টিঅক্সিডেন্ট। কোনো মানুষ যদি নিয়মিত মধু এবং কালো জিরা খায় তাহলে তার রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, রক্ত বিশুদ্ধতা হয় এবং তার যৌন শক্তি বৃদ্ধি করে। ৫ নম্বরে আদা। আদা একটা আমরা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর পরিমাণে জিঙ্ক সমৃদ্ধ, প্রতিরোধ প্রতিরক্ষা দুই ব্যবস্থাই গড়ে তোলে। তাই নিয়মিত আদা খেলে দেহ ভালো থাকে, শরীর ভালো থাকে এবং পেট পরিষ্কার থাকে এবং শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।